জি, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে প্রায় বেশিরভাগ স্টুডেন্ট IELTS Speaking test নিয়ে বেশ প্যারা খাই। কিভাবে একটা সাজানো গোছানো সুন্দর অ্যান্সার দেওয়া যায় সেটা আসলে আমরা জানি না। তাই একটা কোশ্চেনের একদম র্যান্ডম অ্যান্সার দিয়ে দিই এবং যা এক্সামিনার আসলে খুশি হয় না বা IELTS Speaking এর যে ব্যান্ড ডিসক্রিপশনটা আছে সেটাও আমরা ভালোভাবে ফুলফিল করতে পারি না। তাই ওভারঅল মার্ক অনেক কম পাই অ্যান্ড ওভারঅল আসলে ব্যান্ড স্কোরটা কমে যায়। তো আমি আজকে IELTS Speaking এর অনেক গুরুত্বপূর্ণ একটা মেথড, সেটা হচ্ছে পিপিএফ মেথডটা শেয়ার করব, যেটা ব্যবহার করে তুমি IELTS Speaking এর যত ধরনের কোশ্চেন আছে সবগুলোর অ্যান্সার খুব সুন্দরভাবে দিতে পারবা। এবং শুধু সুন্দরভাবে বললে ভুল হবে, তুমি এই টেকনিকটা ফলো করে যে কোনো কোশ্চেনকে তার যে অ্যান্সার করতে পারবা এবং যা তোমার গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসিতে ভালো একটা মার্ক পাবা, একই সাথে লেক্সিক্যাল রিসোর্সেও ভালো একটা মার্ক পাবা। তো আমরা যদি একটু দেখি পিপিএফ মেথডটা আসলে কি। পিপিএফ মেথডটা হচ্ছে যে কোনো একটা কোশ্চেনকে তার অ্যান্সার দেব পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার টেন্সকে ব্যবহার করে। এখন সবসময় যে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার তিনটা টেন্স নিয়েই অ্যান্সার দিতে হবে এমনটা কিন্তু না। হতে পারে তোমার এক্সামিনার কোনো একটা কোশ্চেন করলো যার অ্যান্সার শুধুমাত্র পাস্ট এবং ফিউচার প্রেজেন্ট নিয়ে অ্যান্সার হলো, তুমি এই দুটা টেন্স ব্যবহার করো। অথবা হতে পারে তোমার অ্যান্সার প্রেজেন্ট এবং ফিউচার টেন্স ব্যবহার করে, আবার হতে পারে তোমার অ্যান্সার পাস্ট এবং ফিউচার টেন্স ব্যবহার করে। That's fine, no problem. এখন আমরা যদি একটু উদাহরণ দিয়ে বুঝি তাহলে আমাদের ক্ষেত্রে আরো সহজ হয়। ধরো এই একটা question, do you enjoy travelling? এটা IELTS Speaking এর পার্ট ওয়ানের অনেক কমন একটা question, most of the time এটা এক্সামিনার কোশ্চেন করে। এখন এই টাইপের কোশ্চেনে আমরা একদম গতানুগতিক একটা সেন্টেন্স অ্যান্সার হিসেবে ব্যবহার করি, সেটা হচ্ছে এটা like yes I'm keen on travelling অথবা without a doubt I love travelling. Yes, আমাদের অ্যান্সারটা কিন্তু ঠিক আছে, আমরা একদম ডিরেক্ট পয়েন্টে অ্যান্সার দিয়ে ফেলেছি। কিন্তু বিষয় হচ্ছে আমরা কেন ট্রাভেলিংকে পছন্দ করি, হ্যাঁ এ ধরনের কোনো অ্যান্সার আমরা দেই নাই। That's mean আমরা আমাদের অ্যান্সারকে যে আরও ভালোভাবে ডেভেলপ করা যায় সেটা আমরা করতে পারি নাই। এখন এই ধরনের একটা সেন্টেন্সকে যখন আমরা অ্যান্সার হিসেবে ব্যবহার করি, এক্সামিনার মনে করে হ্যাঁ আমাদের আসলে স্পিকিং স্কিল খুব দুর্বল, তাই আমরা আমাদের যে অ্যান্সারটা দিয়েছি সেটা আসলে আরও বেশি ডেভেলপ করতে পারছি না, তাই তখন তারা আসলে মার্ক কম দেয়।
এখন আমরা যদি সেম কোশ্চেনটা একটু পিপিএফ মেথড ফলো করি, তাহলে আমরা ঠিক এভাবে একটা অ্যান্সার দিয়ে দিতে পারি। এটা আমার question, do you enjoy traveling? এই কোশ্চেনের অ্যান্সার যদি দেই, before I only traveled during school holidays, now I travel enjoy sorry now uh, I really enjoy traveling new places whenever I get the chance. In the future I want to travel abroad and make travel vlogs. এখন এইখানে দেখো রেড কালারের যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে আমার পাস্ট টেন্স, ব্লু কালারের যে সেন্টেন্সটা হচ্ছে সেটা হচ্ছে আমার প্রেজেন্ট টেন্স, এবং ব্ল্যাক কালারের যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে আমার ফিউচার টেন্স। এখন এইখানে যদি দেখো আমরা ভার্বকে এখানে ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করছি ট্রাভেল। এখন এইখানে ট্রাভেল না দিয়ে আমরা প্রেজেন্ট টেন্সে সেটা ব্যবহার করছি ভিজিটিং, ট্রাভেলের সিনোনিম প্লাস ভার্ব আইএনজি, এবং ফিউচার টেন্সে আমরা ট্রাভেল ভার্বের বেস ফর্মটা ব্যবহার করেছি। এখন এই যে একটা লেক্সিক্যাল রিসোর্স বা ভার্বের যে ভেরিয়েশনটা, এটা আমাদের লেক্সিক্যাল রিসোর্সকে আরও বেশি এটা আমাদের লেক্সিক্যাল রিসোর্সে ভালো একটা মার্ক যোগ করবে। একই সাথে আমরা পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার নিয়ে যে অ্যান্সারটা দিলাম, এতে করে আমাদের গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি থেকে ভালো একটা মার্ক পাবো। দেয়ারফর আমরা যদি এইভাবে অ্যান্সারগুলো দিই তাহলে অবশ্যই ইনশাল্লাহ IELTS Speaking টেস্টে অনেক ভালো একটা অ্যান্সার করতে পারবো। এখন তোমরা যদি এই ধরনের টেকনিক আরও চাও তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করবা এবং IELTS Speaking এর পার্ট ওয়ানের একদম কমন পঞ্চাশটা টপিকস আছে, দেখা যায় এই পঞ্চাশটার মধ্যেই ঘুরে ফিরে কোশ্চেনগুলো হয়। তোমরা যদি চাও আমি এই পঞ্চাশটা টপিককে সবগুলো কোশ্চেন পিপিএফ মেথড ইউজ করে পিডিএফ বানিয়ে তোমাদের দিয়ে দেবো, এবং তোমরা একটু আমাকে ইনবক্সে মেসেজ করো, হ্যাঁ আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর আজকে তোমাদের এই একটা আমার দেওয়া question, do you enjoy reading, আসলে এই কোশ্চেনের অ্যান্সার একটু পিপিএফ মেথড ইউজ করে আমাকে কমেন্টে অ্যান্সার দিয়ে দাও, দেখি তোমরা আসলে কতটুকু শিখছো। তো আজ এই পর্যন্তই, বাই, ভালো থেকো, আসসালামু আলাইকুম।